মধ্যরাতে ঐক্যমত কমিশনের আলী রিয়াজের সমস্ত অপকর্ম ফাঁস। এইদিকে সকালেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এর মাঝে গত বছর আওয়ামী লীগ সরকারের পতন পতনের পর উনি ঢাকাতে আসেন। প্রথমে আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালে কয়েকদিন থাকি।
সংবিধান সংস্কার কমিশনের প্রধান যিনি আছেন অধ্যাপক আলী রিয়াজ, আর সেই সুদূর আমেরিকা থেকে বাংলাদেশে এসেছিলেন দেশের সংস্কার করতে, কিন্তু এই মহিলার দাবি উনাকেই সংস্কার করে দিয়েছেন আমাদের গুরুত্বপূর্ণ এই উপদেষ্টা।
সংস্কার কমিশনের দালাল আলী রিয়াজ এমন একটা ঘটনা ঘটাইছে, এক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার কথা বলে প্রোটেকশন ছাড়াই তাকে খেয়ে ছেড়ে দিয়ে চলে গিয়েছে।
দর্শক, সারা দেশে গত বছর শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার পতনের পরে সারা দেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে বেশ দুর্যোগ নেমে এসেছে, এটা একেবারে কমন সত্য কথা।
একটা সতর্ক বার্তা সরকারের জন্য, ট্রাইব্যুনালের জন্য, কারণ সেখানে নাকি একটা বাক্য উচ্চারিত হয়েছে যেখানে বলা হচ্ছে চুপ থাকুন, আপনাকেও আসামি করা হতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে ঐক্যমত কমিশনের প্রধান আলী রিয়াজের গোপন তথ্য অপকর্ম ফাঁস হয়ে গেছে। আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন, এসব কি, এসব কি কর্মকাণ্ড করেছেন আলী রিয়াজ। দর্শক, বেশি কথা বাড়াবো না, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকের দিনের সবচেয়ে ভাইরাল নিউজ যে সংস্কার চলছে, তবে এই সংস্কার কোথায় কোথায় চলছে? দর্শক, এতক্ষণ যার বক্তব্য শুনেছেন অতন্দ্রানু রিপা মেয়েটির অভিযোগ আমাদের সরকারের সংবিধান সংস্কার কমিশনের প্রধান যিনি আছেন অধ্যাপক আলী রিয়াজ, আর সেই সুদূর আমেরিকা থেকে বাংলাদেশে এসেছিলেন দেশের সংস্কার করতে, কিন্তু এই মহিলার দাবি উনাকেই সংস্কার করে দিয়েছেন আমাদের গুরুত্বপূর্ণ এই উপদেষ্টা। এখন এই অভিযোগ সত্য নাকি মিথ্যা সেটা নিয়ে আমরা কথা বলবো। তবে এইবারই কি আসলে অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে অভিযোগ উঠেছে? জি না, এর আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক ছাত্রী, তার নাম ছিল, আমি একটু ঘাটাঘাটি করতেছিলাম, তুতলি সম্ভবত আপনার মেয়েটার নাম হচ্ছে, আমি যদি একটু দেখে, সামিহা তুতলি, তিনিও দাবি করেছিলেন রাজশাহীতে এই ডক্টর অধ্যাপক আলী রিয়াজের যৌন নিপীড়নের শিকার হয়েছিলেন তিনি। এই নিয়ে ফেসবুক একটা স্ট্যাটাস দিয়েছিলেন। আর তৎকালীন সময়ে hashtag me too Ali Riaz distinguished professor at Illinois State University. ওই মেয়েটা থেকে শুরু করি, তারপরে আমরা অতন্দ্রানু রিপারটা আসি। সেও লিখছিল, আমি বরাবরই কবিতা প্রেমী। আপনি অতন্দ্রানু রিপার সেই জিনিসটা হচ্ছে কবিতা প্রেমী, অর্থাৎ যারাই কবিতা পড়েন, অধ্যাপক আলী রিয়াজ খুবই গুণীমানের লেখক, তো ওনার কলাম পড়েন, সেখান থেকে মুগ্ধতা ছিল। এমনকি এই মহিলা যে অভিযোগটা করছিল যে সংস্কারের জন্য দেশে এসে অধ্যাপক আলী রিয়াজ তার সাথে পুরনো সম্পর্কটা আরেকটু ঝালাইয়া নেন, দুজন কিন্তু দুইটা ক্যারেক্টার। এরপর হোটেল ইন্টারকন্টিনেন্টাল, বড় লোক বড় জায়গায় যাবে, গরিবদের জায়গায় হোটেল টোটেলে গেলে সেখানে হচ্ছে ইনভেস্টিগেশন হয়, অভিযান হয়, আবাসিক হোটেল থেকে নারী পুরুষ হাতে নাতে আটক হয়, কিন্তু এরকম বড় হোটেলে হয় না, বোঝাই গেছে। যাই হোক, তো সেইখানে যাওয়ার পরে ওনাদের মধ্যে একটু ইটিস পিটিস হয়, এই অতন্দ্রানু রিপার তার যে দাবি। এরপরে দিলরুমা নামক একজন মহিলা যখন তিনি প্রেগনেন্ট হয়ে যান তখন তাকে অ্যাবর্শন করার জন্য গণস্বাস্থ্য যেই হাসপাতাল আছে সেখানে নিয়ে তাকে অ্যাবর্শন করান। এই নারীর দাবি যে অধ্যাপক আলী রিয়াজ তাকে বিয়ে করে আমেরিকাতে নিয়ে যাবে, এই কারণে কোনো ধরনের কোনো রকম প্রোটেকশন ছাড়াই তার সাথে অবৈধভাবে মিলামেশা করেন। এর আগে সামিহা তুত্তির সাথে কিন্তু শারীরিক সম্পর্কের বিষয় ছিল না, তখন ছিল কোনটা, যে ওই রুমে ওনাকে নেওয়ার পরে তিনি তাকে শারীরিকভাবে টাচ করতে চান, কোন রকমে সে ওই রুম থেকে পালাই আসছিল। যদিও এটা নিয়ে তৎকালীন প্রেক্ষাপটে অধ্যাপক আলী রিয়াজ বলছিলেন যে এটা একটা গুজব, ওনাকে হেনস্থা করার জন্য এই ছাত্রী উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করছে। এটা কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় একটা ঘটনা। তো এখন যেহেতু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরের ঘটনা, এখন ওনাকে হেনস্থা করার মতন এত বড় দুঃসাহস এই একজন সাধারণ মহিলার কি আছে? তার এমন না যে তিনি মাস্ক পরে আসছেন তার পরিচয় আইডেন্টিফাই হবে না, এটা খুবই স্পর্শকাতর একটা ইস্যু। এখন এই মহিলার কি আসলে এত সাহস আছে যে এত বড় একজন ব্যক্তির নিয়ে ডাইরেক্ট, যেটাতে পুরো রাষ্ট্র হিলিং হয়ে যাবে, যে কি সংস্কার রাষ্ট্রের হয়েছে, সংস্কার তো তিনি তলে তলে করছেন এই মহিলার। তো এটা তো একটা খুবই কনসার্ন ইস্যু, তাই না? তো এই ইস্যুতে এই মহিলা যখন ফেসবুক লাইভে আসছে, স্বাভাবিকভাবে আমরা যারা আমজনতা আছি এতটুকু বুঝতে পারি ঘটনার ভিতরে ঝোল আছে। তবে এই মহিলা যখন বক্তব্য দিচ্ছিলেন, লিখিত একটা স্টেটমেন্ট পড়তেছিলেন, বোঝা যাচ্ছিল। আমরা যখন কথা বলি, যে আমি কথা বলি আমার ফেসবুকে ভিডিওতে কখনোই বা ইউটিউবে ভিডিও করতে কোনো স্ক্রিপ্ট থাকে না। বিসমিল্লাহ বইলা অন করি ক্যামেরাটা, আমার যা বলার আমি বলি, আবার কেমন হয় সেটা আপনারা ভালো জানেন। আমি কখনো স্ক্রিপ্ট দেখা লিখা সাজাইয়া গোছে আমি করতে পারি না, আর আমার হয় না। এটা হচ্ছে আমরা যারা প্রফেশনাল, মানে আমরা যখন নিজেরা কথা বলি, আবার যখন দেখা দেখা বলি, অনেকে আছে যে স্ক্রিপ্ট দেখে দেখা কথা বলেন। তো এই মহিলাও কোনো কিছু দেখা দেখা পড়তেছিলেন। এটা হইতে পারে দুইটা কারণ, যে ওনাকে হয়তো কেউ শিখাই দিছে, অথবা উনি কথাগুলা বলার সময় যেন অগোছালো না হয় সেই কারণে তিনি বলছেন। বাট যেই জায়গাতে আমরা ফোকাস করছি, এই অতন্দ্রানু রিপা বা এর আগে সামিহা তুতলি, আরো এরকম হয়তো অনেকে আছে যারা চুপচাপ বিষয়গুলো হজম করতে গেছিল, এমনকি পরবর্তী সময় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিষয়গুলো নিয়ে প্রটেস্ট জানিয়েছে। এখন অধ্যাপক আলী রিয়াজ তিনি আসলে কি জবাব দিবেন? বাট আমরা আমজনতা এতটুকু বুঝি, এই মহিলা যেহেতু বাংলাদেশে থাকে, যদি বিদেশ থেকে কোনো মহিলা এই কথা বলতো ভাবতাম এটা আওয়ামী লীগের সেট আপ। আমি প্রথমে বলতাম যেটা আওয়ামী লীগের সেট আপ, কিন্তু বাংলাদেশে বৈশা এই মহিলা যখন এই কথা বলতেছে, হোটেল ইন্টারকন্টিনেন্টালে গেছে, সো এখানে সিসিটিভি ফুটেজের ইস্যু আছে, তিনি গণস্বাস্থ্য কেন্দ্রে গেছে, সিসিটিভি ফুটেজের বিষয় আছে, অ্যাবর্শন করছেন, সেইটার ডেটা ডকুমেন্ট থাকার কথা। নিশ্চয়ই এত বড় অভিযোগ বাতাসের উপর আনতেছেন না। অধ্যাপক আলী রিয়াজকে জবাব দিতে হবে, সংস্কার কোথায় হয়েছে? ঐকমত্য কমিশন করে বিএনপি জামাতের ঐকমত্য করতে পারেন নাই, এই মহিলার ঐকমত্য কি হয়েছে, সংস্কার কি হয়েছে আমরা জানতে চাই। এবং এটা স্টেটের জন্য খুবই নোংরা ন্যাক্কারজনক একটা ঘটনা। যদি এই ঘটনা সত্যি হয় তাহলে বাংলাদেশে যে আইনের শাসন সেটা হয়তোবা এখান থেকে শুরু হবে ভিন্ন আরেকটা যাত্রা। আর দেখা যাক আসলে অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে এটা কি কোনো রকম ষড়যন্ত্র নাকি ঘটনায় সত্যতা আছে। এখন যখন যে ক্ষমতায় থাকে, এটা হয় কি বাংলাদেশের একটা কালচার আছে, এত বড় মানুষ উল্টা এই মহিলা ফাইসা যেতে পারে। অনেক সময় ঘটনা সত্যি হলেও গরিব মানুষ, সাধারণ মানুষ, তবে আসলে ঘটনাটা কি এটা জানা দরকার।
সংস্কার কমিশনের মার্কিন ডিপ স্টেটের দালাল আলী রিয়াজকে তো আপনারা সবাই চেনেন। ওই যে তিরাশি কোটি টাকা নাস্তার বিল কইরা যে মার্কিন যুক্তরাষ্ট্রে পালায় গেছে কাতার এয়ারলাইন্সের একটা বিমানে, বিএনপির নেতা মুশাররফ ঠাকুর বলেছিল না, সংস্কার কমিশনের নামে নাটক করে সেখানে তিরাশি কোটি টাকা নাস্তার বিল করে লুটপাট করে চিটার বাটপারি করে সবকিছু নিয়ে পালিয়ে গেছে। সেই মার্কিন পাপেট সংস্কার কমিশনের দালাল আলী রিয়াজ এমন একটা ঘটনা ঘটাইছে, এক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার কথা বলে প্রোটেকশন ছাড়াই তাকে খেয়ে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। সেই নারী ভিডিও বার্তা দিয়েছে তাকে কিভাবে প্রতারণার শিকার বানানো হয়েছে। তার পেটে বাচ্চা এসেছিল, সেই বাচ্চাকে নষ্ট করতে বাধ্য করেছে আলী রিয়াজ। এবং সেইখানে দিলরুবা নামের একটা সুপ্রিম কোর্টের আইনজীবী আছে, আলী রিয়াজের সাপ্লায়ার, সেই সাপ্লায়ারের মাধ্যমে বিভিন্নভাবে সেই নারীকে বোঝানোর চেষ্টা করেছে। মানে একটা মেসাকার অবস্থা। জুলাই সংস্কার কমিশন, সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ একটা নারীকে লাগিয়ে তাকে বাচ্চা দিয়ে সেই বাচ্চাকে নষ্ট করেছে, নষ্ট করে সে মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছে। আবার দেখলাম ইউনূস সরকার তাকে তার বিশেষ সহকারী নিয়োগ দিয়েছে, ইউনূসের ব্যক্তিগত সহকারী, যদিও উপদেষ্টা পদে নিয়োগ দিতে পারে নাই কারণ সে মার্কিন পাসপোর্টধারী নাগরিক। চিন্তা করেন, একটা রাষ্ট্রের সংস্কার কমিশনের প্রধান তার চারিত্রিক এই সমস্যা। দেশে থাকাকালীন একটা সংবাদ আমরা করেছিলাম, গাজীপুরের একটা রিসোর্টে সে অন্য একটা নারীকে নিয়ে ধরা খেয়েছিল। সেখানে জুলাই সন্ত্রাসে সম্পৃক্ত প্রত্যেকটা বদমাইশের চরিত্র এতটা জঘন্য, এদেরকে আসলে না দেখলে বুঝতাম না। যদি এই কাজটা একটা নারীকে ক্ষমতায় থাকা অবস্থায় তাকে প্রতিনিয়ত বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে তার পেটে বাচ্চা দিয়ে চলে যেত, আওয়ামী লীগ সরকারের এমন কোনো এমপি, মন্ত্রী কিংবা শীর্ষ পর্যায়ের কোনো নেতা যদি এমন কাজের সাথে লিপ্ত থাকতো, বাংলাদেশ এতক্ষণে ধুমধুমার অবস্থা হয়ে যেত। বাংলাদেশের মানুষ তাকে জুতা মেরে, এমনকি দলীয় নেতাকর্মীরা জুতা মেরে পদ থেকে সরিয়ে দিত। মুরাদের কথা মনে আছে নিশ্চয়ই, তথ্য প্রতিমন্ত্রী মুরাদ, জামালপুরের এমপি, তাকে কি করা হয়েছিল মনে আছে? একটা অডিও কল রেকর্ড ফাঁস হওয়ার কারণে। অথচ এই জুলাই জঙ্গি আলী রিয়াজ তার এরকম একটা ঘটনা দেখার পরও বাংলাদেশের তথাকথিত তৌহিদি জনতা, বাংলাদেশের সকল ধর্মীয় অনুভূতির ব্যবসায়ীরা, তারা কোনো কথা বলছে না। সব দোষ শুধুমাত্র আওয়ামী লীগের ক্ষেত্রে। এই জুলাই সন্ত্রাসে সম্পৃক্ত প্রত্যেকটা জঙ্গির চরিত্র কতটা জঘন্য এবং এই আলী রিয়াজ যে জঘন্য কাজটা করেছে, সেই নারীর ভিডিও বার্তাটা আপনারা কয়েক মিনিট শুনেন।
আমার নাম অতন্দ্র রিপা।
আমি কবিতা লিখি। কবিতার মাধ্যমে দুই হাজার তেইশ সালে মাঝামাঝিতে ফেসবুকে পরিচিত হয় অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে। আমার কথা কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনবেন আপনারা। আমাদের সঙ্গে অনেক কথা হতো, তার একাকিত্ব আর নিঃসঙ্গতার কথা শেয়ার করতো আমার সাথে। এভাবে আমাদের সম্পর্কটা একটু একটু করে গভীরের দিকে যাচ্ছিল। এর মাঝে গত বছর আওয়ামী লীগ সরকারের পতন পতনের পর উনি ঢাকাতে আসেন ডক্টর ইউনূস সরকারের কাজ করার জন্য। এসে আমাকে ডেকে নেন। যেহেতু সম্পর্কটা একটু গভীরে যাচ্ছিল, উনি যখন আমাকে ডাকে আমি তাকে তার ডাকে সাড়া দিই। প্রথমে আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালে কয়েকদিন থাকি, এরপর বিভিন্ন জায়গায় তার সঙ্গে যাই। আমাকে ছাড়া উনি বাঁচবেন না এমন কথা বলতেন, শুনতে ভালোই লাগতো। খুব শীঘ্রই বিয়ে করে আমাকে আমেরিকা নিয়ে যাবেন এমনটাই কথা ছিল। এর মধ্যে আমি কনসেপ্ট করি। আপনারা বলতে পারেন এই যুগে কেন এমন হলো। আসলে উনি বারবারই আমাকে বুঝিয়েছেন ওনার ভ্যাসেক্টমি করানো, তাই প্রোটেকশনের প্রয়োজন নেই। আমিও এত বড় মাপের মানুষের কথা বিশ্বাস করেছি। তাছাড়া যেখানে আমাকে বিয়ে করে আমেরিকায় নিয়ে যাবেন সেখানে তো তাকে অবিশ্বাস করার কোনো কারণই দেখি না। আলী রিয়াজ যখন জানতে পারে আমি প্রেগনেন্ট, তখন থেকে আমাকে ইগনোর করতে শুরু করলো। একদিন দিলরুবা শারমিন নামে এক ভদ্র মহিলা আমাকে কল করে অনেক বুঝিয়েছেন। উনি বারবারই বলেন যে যে কোনো মুহূর্তে দেশের অবস্থা খারাপ হবে, আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে ব্যাক করতে পারে, আওয়ামী লীগ ব্যাক করলে খুবই ভয়ানক হবে আলী রিয়াজের জন্য। তখন তখন উনি আমাকে বলেন এই মুহূর্তে বাচ্চা না নিয়ে আমেরিকায় গিয়ে বাচ্চা নিলেই ভালো হবে। আমি ওই মহিলার কথা বিশ্বাস করেছিলাম। বুঝিয়ে শুনে উনি আমাকে ধানমন্ডি গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে অ্যাবর্শন করান। এরপর থেকে আলী রিয়াজ আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন।
তার যে সাপ্লায়ার দিলরুবা, সে তাকে কিভাবে বুঝিয়েছে আওয়ামী লীগ ফিরে আসলে আলী রিয়াজের এটা হবে ওইটা হবে, মানে আওয়ামী লীগের সবকিছুকে তারা বিক্রি করেছে সবসময় সবার কাছে। এবার জুলাই সন্ত্রাসে সম্পৃক্ত কয়েকটা জঙ্গির ইতিহাস আপনাদেরকে মনে করায় দিই। প্রথম জুলাই সন্ত্রাসীদের মধ্যে যার নামটা চলে আসে রিফাত রশিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সে কোনো এক নারীর বুবিসে মেহেদির ডিজাইন করে দিতে চেয়েছিল, এরকম একটা ভিডিও, একটা অডিও বার্তা আমরা দেখেছি। এরপর নীলা ইসরাফিল, এনসিপির নেত্রী নীলা ইসরাফিল অভিনেত্রী, তাকে এনসিপির সরোয়ার তুষার লাগাতে চেয়েছিল, তুমি কি আমাকে লাগাতে দেবে? লাগাতে দেয় নাই, সেজন্য নীলা ইসরাফিল তার সবকিছু ভাইরাল করে দিয়েছিল। সেই তুষার বহাল তবিয়তে আছে, শুনেছি নরসিংদী থেকে নির্বাচন করবে এনসিপির প্রতীকে এবং নরসিংদীতে জনসভা করতেছে। মানে এদের লজ্জা, মিনিমাম লজ্জাটুকু নাই। এরা আবার বুক ফুলিয়ে মিডিয়াতে গিয়ে কথা বলে। নীলা ইসরাফিলের ক্ষেত্রে আমরা দেখেছি বারবার ফেসবুক লাইভে এসে বড় বড় লেকচার দিতেছে। এখন আবার যদিও সে ইউনূসের বিরোধিতা করতেছে, কারণ ইউনূসের এখান থেকে সুযোগ সুবিধা নিতে পারে নাই, এনসিপি তাকে ফ্রিকিক মেরে গোলপোস্টে পাঠিয়ে দিয়েছে। এরকম একটা ন্যাক্কারজনক ঘটনার জন্ম দেওয়ার পরেও মিডিয়াতে এসে কি চমৎকারভাবে বয়ান দিয়ে যাচ্ছে। এরপর মধ্যরাতে প্রাইভেট কারের মধ্যে যৌনকর্ম করতে গিয়ে ভাইরাল হলো আসিফ নজরুল। তার যে ডান্সিং কার আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো, ওইটার মাত্রা এতটাই বেশি ছিল যার কারণে মানুষ ওইটাকে ইগনোর করতে বাধ্য হয়েছে। এরপর উপদেষ্টা নাহিদের বাবা স্কুলের শিক্ষার্থীর সাথে অপকর্ম করে ধরা খেলো। এগুলো আসলে এভাবে বলতে হয় না, কিন্তু এই জুলাই সন্ত্রাসীদের চরিত্র আপনাদের একটু মনে করে দেওয়ার জন্য মূলত কথাগুলো বলা। এরপর লেগুনার ড্রাইভার শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওয়েস্টি নিয়ে একটা নারীকে নিয়ে, একটা কচি নারীকে নিয়ে ধরা খেলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো। সেটা নিয়েও কয়েকদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে একদম উত্তপ্ত ছিল। এরপর ওইটাও ধামাচাপা পড়ে যায়। এরপর তাহারিমা নামে একটা মেয়ে ধানমন্ডি বত্রিশে যে পনেরোই আগস্টের দিন নাচানাচি করেছিল, সেই মেয়ে কিন্তু এক সাংবাদিককে অপহরণ করে তাকে যৌন নির্যাতন করে তার কাছ থেকে টাকা টোকা বাগিয়ে নিয়ে তারপর তাকে ফেলে চলে গেছে। এরপর সমন্বয়ক নুসরাত তাবাসসুম, একাধিক, মানে আপনি কার কথা বলবেন, প্রত্যেকটা যৌন নিপীড়ক, প্রত্যেকটা লুচ্চা বদমাইশ বেহায়া, এরা ক্ষমতায় থাকতেই এদের যে স্ক্যান্ডাল গুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে, একবার ভাবেন তো এরা সাবেক হওয়ার পর বিভিন্ন সংস্থা, বিভিন্ন এজেন্সির কাছে যা কিছু আছে এগুলা যদি ভাইরাল হয়, এগুলা দিয়ে নিঃসন্দেহে বলা যায় একটা পর্ন ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব। আরেক বদমাইশ ব্যারিস্টার ফুয়াদ ওই দিন পূর্বে কক্সবাজারে গিয়ে একদম ডিরেক্ট ভিডিও ভাইরাল হয়ে গেছে। আপনারা একবার চিন্তা করেন, গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে কয়জন নেতার স্ক্যান্ডাল আপনারা পেয়েছিলেন? কয়জন শীর্ষ পর্যায়ের নেতারা যারা নেতৃত্ব দিয়েছে তাদের এরকম ভিডিও ভাইরাল হয়েছে, এরকম ফোন কল রেকর্ড ভাইরাল হয়েছে? শুধুমাত্র আপনাদের বিবেক, আপনাদের চেতনা, আপনাদের সকল কিছু দাঁড়িয়ে যায় আওয়ামী লীগের সময়। সংস্কার কমিশনের আলী রিয়াজ যে ঘটনার জন্ম দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছে, এই নারীর ভবিষ্যৎ কি? এই নারী যে মামলা করতে যাবে সেই সাহসটুকু তো এই নারী পাবে না, কারণ পুলিশ মামলা নিতে পারবে না। আলী রিয়াজ তো এই সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বর্তমানে, যদিও সে পালিয়ে গেছে, কিন্তু তার বিরুদ্ধে যে মামলা করতে যাবে এই ভুক্তভোগী নারী, সেই সুযোগকে এই সরকার রেখে দিয়েছে? আমার মনে হয় না। একটা দলে একটা লোক আমরা ভদ্র পাইলাম না। আমার মনে হচ্ছে কি যে লামিয়া লামিয়া মুর্শেদ কবে না জানি ইউনূসের বিরুদ্ধে বলে প্রোটেকশন ছাড়া আমাকেও বলার সম্ভাবনা খুব বেশি, কারণ ইউনূস সাহেব তার বউকে বাদ দিয়ে লামিয়া মুর্শেদকে নিয়ে যেভাবে ঢলাঢলি করে সব জায়গায় যাওয়া আসা করে, বলা তো যায় না। কারণ জুলাই জঙ্গিদের প্রত্যেকের চরিত্র আমরা দেখেছি, প্রত্যেকটার চরিত্রের মধ্যে দু নাম্বারই। ইনকিলাব মঞ্চের হাদি কয়েকদিন পূর্বে মালয়েশিয়া না সিঙ্গাপুরে গিয়ে এক নারীকে নিয়ে দেখলাম কি ভাইরাল হয়ে গেছে। যারা শীর্ষ পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে বর্তমান এই জুলাই সন্ত্রাসের পরবর্তী সময়গুলোতে, এদের কারোর চরিত্র ভালো না, প্রত্যেকের চরিত্রে দুই নাম্বারই আছে। এই দু নাম্বারই যদি আওয়ামী লীগের কোনো নেতা করতো, আপনারা কি করতেন? এই জবাবটা কাইন্ডলি দিয়ে যাবেন। এবং আলী রিয়াজের বিরুদ্ধে সর্বোচ্চ আইনি ব্যবস্থা নেওয়ার জন্য নারীর প্রতি আমার আহ্বান থাকবে।
একটা সতর্ক বার্তা সরকারের জন্য, ট্রাইব্যুনালের জন্য, কারণ সেখানে নাকি একটা বাক্য উচ্চারিত হয়েছে যেখানে বলা হচ্ছে চুপ থাকুন, আপনাকেও আসামি করা হতে পারে। এটি জেনারেল জিয়াউল আহসান তার বোনের উদ্দেশ্যে বলেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এমন একটা খবর বিভিন্ন গণমাধ্যমে এসেছে, বিবিসি বাংলা এটাকে খুব গুরুত্ব সহকারে প্রচার করেছে। দর্শক, এটার সত্য মিথ্যা জানি না দর্শক, নিশ্চয়ই কিছু একটা তো আছেই। এটা যদি চলতে থাকে তাহলে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রশ্নের মুখে পড়বে। তখন বলা হবে যে এগুলি কি মানে ক্যাঙ্গারু কোর্ট, এগুলি কি আগে যেভাবে বিচার প্রক্রিয়াটা পরিচালিত হয়েছে সেভাবেই হবে? এই প্রশ্ন কিন্তু আসতে পারে, কারণ বিবিসি বাংলা এটাকে ফোকাস করছে, নিশ্চয়ই একটা দৃষ্টিভঙ্গি থেকেই এটি বলা হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানিতে আসামি পক্ষের আইনজীবীর সাথে প্রসিকিউটরের বাকবিতণ্ডা নিয়ে সামাজিক মাধ্যমে আলোচনা চলছে। সেটা কি গত রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানির সময় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম মামলার আসামি সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের আইনজীবী নাজনীন নাহারকে উদ্দেশ্য করে কিছু মন্তব্য করেন। শুনানিতে তর্কের এক পর্যায়ে নাজনীন নাহারের উদ্দেশ্য করে তাজুল ইসলাম বলেন, আপনি চুপ থাকুন, কথা বলবেন না, আপনাকেও আসামি করা হতে পারে, বিভিন্ন জায়গা থেকে আপনার বিরুদ্ধে আমরা অভিযোগ পাচ্ছি। তাহলে তো এটা যদি বক্তব্যটা সঠিক হয়ে থাকে তাহলে তো ওই আসামি পক্ষের আইনজীবী, এমনি তো আসামি পক্ষের বর্তমান অবস্থায় তারা কোণঠাসা অবস্থায় আছে, পরাজিত শক্তি, তো এখন সেটা তো অন্য বিষয়, কিন্তু আদালতে তো আসামি বাদী সবারই অধিকার আছে যাতে সবাই স্বতঃস্ফূর্তভাবে বলতে পারে, মুক্তভাবে বলতে পারে, এবং সেখান থেকে বিচারক একটা মানে বুঝতে পারে কোনটা সত্য কোনটা মিথ্যা। কিন্তু যদি চুপ থাকে আসামি পক্ষের আইনজীবী তাহলে তো এটা ন্যায্য বিচার হলো না, তাহলে এক ধরনের ট্রাইব্যুনালের মনে হচ্ছে যেন একটা অন্য উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। সেই দুর্বলতাটা কেন আমরা সামনে তুলে ধরছি বা তারা তুলে ধরছেন এটা পরিষ্কার হলো না। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে ওই দিনের শুনানি নিয়ে প্রতিবেদনও মিস্টার ইসলামের এসব মন্তব্য প্রকাশিত হয়েছে। শুনানিতে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানের আইনজীবী নাজনীন নাহার অভিযোগ করেন, যথাযথ আইন অনুসরণ না করে এবং নিয়ম বহির্ভূতভাবে আসামি মেজর জেনারেল আহসানকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এজন্য গুম সংক্রান্ত কমিশন একজন সদস্যের বিরুদ্ধে অভিযোগ আনেন। ট্রাইব্যুনালের শুনানিতে এই তর্ক বিতর্কের বিষয়টি নিয়ে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা তৈরি হয়েছে। অনেকে এসব নিয়ে করা প্রতিবেদন শেয়ার করে পক্ষে বিপক্ষে নানা মন্তব্য করছেন। তাদের কেউ কেউ প্রশ্ন তুলেছেন, আদালতে বিচারিক কার্যক্রম চলার সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী আসামি পক্ষের আইনজীবীকে উদ্দেশ্য করে মামলায় অভিযুক্ত করে দেওয়ার মতো মন্তব্য কতটা স্বাভাবিক, এক ধরনের থ্রেট বলা যায়। যাই হোক, এই বিষয়টা নিশ্চয়ই ট্রাইব্যুনালের নজরে আনা উচিত এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটতে পারে, যাতে কেউ চোখে আঙুল দিয়ে দেখে না দেয় যে এই যে ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল হচ্ছে এক পেশে একতরফা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা ঐক্যমত কমিশনের প্রধান আলী রিয়াজকে নিয়ে যেই কথাগুলো বললো, যে তথ্যগুলো দিল, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে গেছেন আশা করতেছি। দর্শক শ্রোতা, এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস আলী রিয়াজের জন্য কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেল। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যেসব তথ্যপাত শুনতে পারলেন, এইগুলো আপনারা কেমন ভাবে দেখতেছেন? দেশের জনগণ এখন কি করবে? দর্শক, সেনাপ্রধানের এখন কি করা উচিত? যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে এর বিরুদ্ধে কি করা উচিত? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।